দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এটা হলো অস্টিন ম্যাংগো। বাংলাদেশের আবহাওয়ায় অস্টিন ম্যাংগো কেমন হয় এজন্য পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম একটি। তো অসাধারণ অসাধারণ ধরন এবং তার আমের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই হয়তো অস্টিন ম্যাংগোর নাম শোনেননি, কিন্তু যারা মূলত শখের বিদেশি আমের বাগান করে থাকেন তাদের জন্য এটা অজানার কিছু নয়। তবে অস্টিন ম্যাংগো একটি অসাধারণ আম। এটা আমার মনে হয় প্রতি বছরই ধরে। দেখেন আপনারা, অসাধারণ ফলন প্রতি বছর ধরে এবং আমের সাইজ, কালার অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি আম এখন খেতে কেমন স্বাদ সেটা খাইলেই বোঝা যাবে। তবে আমার জানা মতে একটি অসাধারণ স্বাদের আম। আমার গাছে এবার প্রথম ধরেছে এবং প্রচুর ধরেছে। মুকুল যে পরিমাণ ধরেছিল ঠিক আমও আশা অনুযায়ী সেরকমই ধরেছে। কিছু ধরেছে, যত্ন নেয়নি এই জন্য। তবে যত্ন নিলে প্রচুর পরিমাণে ফলন হবে। আমের সাইজও ভালো। তো যারা অস্টিন ম্যাংগো সম্পর্কে জানেন না তারা অবশ্যই জানবেন এবং আমার ভিডিও দেখবেন। অস্টিন একটি অসাধারণ আম। বাংলাদেশের আবহাওয়ায় আমটি খুবই ভালো হবে বলে আশা করছি। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে পাশেই থাকবেন।